ডিলিমিটেশন নিয়ে দক্ষিণ করিমগঞ্জের জনগণকে বোকা সাজাতে চাইছেন বিধায়ক সিদ্দেক। এই অভিযোগ প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরীর। সিদ্দেক আহমেদ সাংবাদিক সম্মেলন করে পঞ্চায়েত স্তরে সীমানা পুনর্নির্ধারণ নিয়ে যে অভিযোগ উত্থাপন করেন, তার জবাবে আমিনুর তার বিরুদ্ধে দ্বিচারিত অভিযোগ করেন। আমিনুর বলেন, সিদ্দেক ডিলিমিটেশন কমিটির সদস্য, তিনি আগে থেকেই সব জানেন, এখন মেকি কান্না করছেন। এছাড়া সিদ্দেক আহমেদ আগে কখনো ডিলিমিটেশন নিয়ে কোনো কথাই বলেননি, তবে এখন কেন দ্বিচারিতা করছেন প্রশ্ন তুললেন আমিনুর। বিধায়ক সিদ্দেক একদিকে বিজেপি সরকারকে সমর্থন করছেন আর অন্যদিকে ডিলিমিটেশন নিয়ে নিজের বিধানসভার মানুষের সঙ্গে প্রতারণা করছেন। জুম্মার নামাজ বাতিল সম্পর্কে সিদ্দেক আহমেদের ভূমিকার সমালোচনা করে আমিনুর বলেন, বিধানসভায় সেদিন সিদ্দেক আহমেদ উপস্থিত ছিলেন। রুল সংশোধন করে দীর্ঘদিন থেকে চলে আসা জুম্মার দুই ঘন্টার বিরতি বাতিল করা হলেও কেন তিনি চুপ ছিলেন? আমিনুর বলেন, নিলামবাজার জেলা পরিষদ আসনটি বিজেপিকে উপহার দিতেই একটি ব্লু প্রিন্ট তৈরি হয়েছে। সিদ্দেক আহমেদ এই ব্লু প্রিন্ট অনুযায়ী কাজ করছেন। আগামী ছাব্বিশে বিধানসভা ভোটে সিদ্দেক আহমেদকে দক্ষিণ করিমগঞ্জের মানুষ তার উচিত জবাব দেবেন বলেও মন্তব্য করেন আমিনুর।
উনি আজকের ডেটেও বিজেপিতে আছেন। কংগ্রেসের টিকেটে জনগণের ভোটে হাতের চিহ্নেতে ভোট নিয়ে বিজয়ী হয়ে বিজেপি করছেন। আজকেও তিনি বিজেপিতে আছেন, বিজেপির সঙ্গে আছেন, তাই না? তারপরে উনি এই কথাগুলো কিভাবে বলেন? বলার কোনো রাস্তা আছে নাকি আপনি বলেন তো? আপনি আরেকটা কথা আমি আপনার মাধ্যমে জিজ্ঞেস করতে চাই সিদ্দিক আহমেদ সাহেবকে, যে এই যে জনগণের রক্ত চুষছে smart meter, electric smart meter নিয়ে জনগণের রক্ত চুষে খাচ্ছে, যার পনেরোশো টাকা বিল আসতো তার চার হাজার টাকা বিল আসতেছে, যার পাঁচশো টাকা বিল আসতো তার দুই হাজার টাকা বিল আসতেছে। আমরা আন্দোলন করেছি, আমি দক্ষিণ করিমগঞ্জে আন্দোলন করেছি। উনি একজন বিধায়ক, উনি কি বুঝেন না জনগণের পীড়া? উনি উনি কি একটা বার এসে এটার আন্দোলনে শরিক হয়েছেন বা একটা কথা আজ পর্যন্ত স্মার্ট মিটার নিয়ে সিদ্দিক আহমেদের মুখ থেকে শুনেছেন? তিনি কথা বলবেন না, তিনি সরকারের বিরুদ্ধে কথা বলতে পারবেনই না। অবৈধভাবে যে সম্পত্তি বানিয়েছেন সেই সম্পত্তি রক্ষা করার জন্য ওনাকে বিজেপির মতেই চলতে হবে এবং সেটাই উনি করছেন। এবং নিলামবাজার জেলা পরিষদকে বিজেপিকে উপহার কিভাবে দেওয়া যায়, কিভাবে নিলামবাজার জেলা পরিষদ থেকে বিজেপি প্রার্থী বিজয়ী হইতে পারে, সেই ড্রাফট খচড়া উনি তৈয়ার করেছেন করিমগঞ্জ সার্কিট হাউসে বসে। আপনি যদি জিজ্ঞাসা করেন আমি নামগুলো বলে দেবো কার কার সঙ্গে উনি বসে সেই খসড়া তৈয়ার করেছেন। তো এটা আজকে থাক। নিলামবাজার জেলা পরিষদ উনি কাকে নিয়ে কাদের সঙ্গে আলোচনা করে করিমগঞ্জ সার্কিট হাউসে বসে বানিয়েছেন সেটা আগামী দিনে বলবো, আজকে আর বললাম না সেটা। সেটা উনি জানেন কাদের সঙ্গে কথা বলে নিলামবাজার জেলা পরিষদ বানিয়েছেন। জনগণ মাফ করবে না ওনাকে। দক্ষিণ করিমগঞ্জের জেলা পরিষদগুলোর নাম চেঞ্জ হয়ে গেল, জিপির নাম চেঞ্জ হয়ে গেল, উনি কিছুই জানেন না। ভাই, আপনি যদি কিছুই জানেন না, এত প্রভাবশালী নেতা, কৌমের ঠিকাদার, কৌম বিক্রি করেছেন, এত প্রভাবশালী নেতার মুখে এইসব কথা শোভা পায় না। তার মানেই আপনি এখন একজন নিষ্ক্রিয় বিধায়ক। জনগণের হয়ে কাজ করার এখন আর আপনার সেই মানসিকতাই নেই। আপনি জনগণকে লুটে খাওয়ার মানসিকতায় আপনি আছেন। যদি জানেন না তাহলে আপনি, আমার মনে হয় আপনি বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে দেন, তখন জনগণ আপনার কথা শুনবে। আর না হলে এইসব আবুল তাবুল কথা বলে, নাটক করে, ঠকবাজি করে রাজনীতি, জনগণ এখন অনেক সজাগ, আপনার রাজনীতি জনগণ বুঝে গিয়েছে। তো আমি অনুরোধ রাখবো সিদ্দিক সাহেবকে যে জনগণের হয়ে কথা বলুন। এই স্মার্ট মিটার নিয়ে ইলেকট্রিক ডিপার্টমেন্ট যেভাবে জনগণকে, জনগণের পকেট থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে, জনগণের রক্ত চুষছে, তার জন্য আপনি দুই একটি কথা বললে আমরা খুশি হব, আপনার মুখ থেকে শুনলে খুশি হব। কিন্তু এটাও আপনি বলতে পারবেন না, কেন আপনার বন্ধু আপনার উপরে নারাজ হয়ে যাবে। তাই বন্ধুকে নারাজ করতে আপনি পারবেন না। বন্ধু নারাজ হয়ে গেলে আপনার অবৈধ সম্পত্তির সব তথ্য খুলে আসবে জনসমক্ষে। তাই আপনি সেই জন্যই আপনি চুপ আছেন। আর ডিলিমিটেশন নিয়ে আর নাটক করবেন না। ফতেপুর জিপি যেটা হয়েছে, ফতেপুর জিপির পাঁচটা রেভিনিউ ভিলেজ আনা হয়েছে ভৈরবনগর থেকে, আর পাঁচটা আগের ফতেপুরের জিপির মধ্যে থেকেছে, মধ্যেখানে সনবিল। আজকে সড়ের পাড়ের মানুষ কিভাবে ফতেপুর আসবে, কত কিলোমিটার ডিস্টেন্স, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটারের ডিস্টেন্স ফতেপুর জিপি এইভাবে হলো, আপনি জানেন না। আপনি জানেন কি ভাই? শুধু মারিং, আর তো কিচ্ছু জানেন না আপনি। আর লোকজনকে কিভাবে ঠকাবেন এই এক কাজেই তো আপনি ব্যস্ত। তো তার জন্য আপনি, জনগণ আপনার এই নাটক, আপনার
বিনোদিনী বাজার থেকে আব্দুর রহমানের প্রতিবেদন, গণ আওয়াজ।